নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কাঁচা allur pokora. আর এই পকোড়াগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয় আর খুব মুচমুচে হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। সবার প্রথমে আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি আলুগুলো জল থেকে তুলে একটা সাজির মধ্যে রেখে দেব। এরপর আমি 1 কাপ ময়দা চেলে নেব। তো ময়দাটা কিন্তু আমি ভালো করে চেলে নিয়েছি। এরপর এই ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, ম্যাগি মশলা দিয়ে দেব 2 চামচ, বেকিং সোডা দিয়ে দেব হাফ চামচ, আর দিয়ে দেব 2 চামচ গোলমরিচের গুঁড়ো। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতন গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করবে। আর এখানে যদি ম্যাগি মশলা না থাকে, যে কোনো নুডলস মশলা তোমরা এখানে দিতে পারো। এরপরে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। এখানে আমি 1 কাপ ময়দা দিয়েছিলাম আর জল দিয়েছি 1.5 কাপ। তোমরা কিন্তু যেই কাপ দিয়ে ময়দাটা মেপে দেবে সেই কাপের 1.5 কাপ জল দিয়ে দেবে। আর এই ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটাতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু ঠিক এরকম ঘন হবে। আর একটি থালায় আমি নিয়ে নেব ময়দা। এই ময়দাটাও কিন্তু আমি চেলে নিয়েছি। এবার এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে একটা একটা করে আলু নেব আর শুকনা ময়দার মধ্যে রেখে দেব। তারপর ময়দাটা দিয়ে আমি ভালো করে কোট করে নেব। আর যখন কোট করব আমি হাত দিয়ে চেপে চেপে কোটটা করে নেব, ভালো করে লাগিয়ে নেব প্রথমে। তারপরে হাত দিয়ে আলতো করে চাপবো, চাপ দিয়ে দিয়ে কোটটা করব, তাহলে একটা ডিজাইন তৈরি হবে। এইভাবে আমি প্রত্যেকটা আলু কোট করে নেব। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। এরপর আমি ভেজে নেব। এরপরে আমি আলুগুলোর মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। একদম হাই আঁচেও ভাজা যাবে না, আবার লো আঁচেও ভাজা যাবে না। হাই আঁচে ভাজলে ওপরটা হয়ে যাবে তাড়াতাড়ি আর আলুটা কিন্তু সিদ্ধ হবে না। আর লো আঁচে ভাজলে ভাজার পরে কিন্তু নেতিয়ে যাবে, এটাও কিন্তু খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচেই ভালো করে ভেজে তুলে নেব। তো সবকটা আলু আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। এরপর টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, আর এটা চায়ের সঙ্গে কিন্তু আরও ভালো লাগবে খেতে। আর এই কাঁচা আলুর পকোড়াগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর তোমার প্রিয়জনকে শেয়ার করে দেবে। আর তুমি যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।